আসসালামু আলাইকুম প্রিয় দর্শকরা, আবার আপনাদেরকে স্বাগত জানাচ্ছি মিনা থেকে, মক্কার মিনা থেকে আমি সংযুক্ত হয়েছি আপনাদের সাথে। এখানে দেখতে পাচ্ছেন হাজিরা যে আরাফাতের ময়দানে গিয়েছিল, তো তারা আবার মিনাতে ফিরে আসছে। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে হাজিদের নিয়ে বাসগুলো ফিরে আসছে একে একে আরাফাতের ময়দান থেকে। এখানে অসংখ্য বাস রয়েছে। আর আমি এখন ঠিক যেখানটাতে রয়েছি এটার এক পাশে হলো মিনা, আর অপর প্রান্তে এই যে যে তাঁবুগুলো দেখতে পাচ্ছেন, এই যে বাসগুলো যে থামাচ্ছে, এগুলো হলো মুজদালিফা। তো মুজদালিফাতে মূলত এখানের বেশ কিছু ঘটনা রয়েছে মুজদালিফার। তো এর মধ্যে সবচেয়ে যে বিশেষ গুরুত্বপূর্ণ ঘটনা, এখানে আদম হাওয়া আলাইহিস সালাম আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালাম একত্রে মিলিত হয়েছিল। মিলিত হওয়ার স্থান হলো এই মুজদালিফা। তো এই যে আমার রাস্তা ঠিক ওই পাশেই, এটা পুরো সম্পূর্ণ জায়গাটি মুজদালিফায় অবস্থিত, দেখতেই পাচ্ছেন। এখানে অসংখ্য বাস সিরিয়াল ধরে আসছে, দেখাই যাচ্ছে। দেখতে পাচ্ছেন বাসগুলো সব একে একে যাচ্ছে, এবং বেশ কিছু হাজি নিচে এখানে বসে বসে অপেক্ষা করছে। তো মূলত আমি এখন যেখানটাতে রয়েছি এর এক পাশে রয়েছে মুজদালিফা, আর অপর প্রান্তে হলো মিনা মিনা অবস্থিত, এবং দুপাশেই ক্যাম্প রয়েছে। তো এখানে যে কোনো এক জায়গায় রাত থাকলেই রাত যাপন হয়ে যাবে মুজদালিফার রাত যাপন। তো সেই কারণে মূলত আরাফাতের ময়দান থেকে একে একে সব গাড়ি ফিরে আসছে হাজিদের নিয়ে। আপনারা দেখতেই পাচ্ছেন প্রত্যেকটি বাসের ভিতরে হাজি উপস্থিত রয়েছে এবং তারা আস্তে আস্তে প্রত্যেকটি তাঁবুতে ধীরে ধীরে নামবে, দেখতেই পাচ্ছেন ধীরে ধীরে বাসগুলো যাচ্ছে।
এখান দিয়ে মূলত বাসগুলো আসছে, আর এর ঠিক পাশেই সৌদি প্রশাসনের লোক উপস্থিত রয়েছে। অসংখ্য পুলিশ একসাথে রয়েছে, সমাগত হয়েছে এবং তারা এখান থেকে আস্তে আস্তে তাদের বিভিন্ন জায়গাতে ভাগ হয়ে চলে যাবে নিরাপত্তার জন্য। আর পাশেই রয়েছে অসংখ্য গাড়ি, বাস।
আমার একটু দেখো লাইভ, একটু দেখেন আমার।
আশা করা যাচ্ছে আর ঘন্টাখানেকের মধ্যেই সম্পূর্ণ মিনার প্রান্ত যতটুকু জায়গা রয়েছে, মুজদালিফা এই পাশে এবং এই পাশে মিনা, এই সম্পূর্ণ জায়গাগুলো এক থেকে দুই ঘন্টার মধ্যে ভরে যাবে আশা করা যাচ্ছে। কারণ এখনই সমস্ত জায়গাতে হজযাত্রীরা আরাফাতের ময়দান থেকে আসা শুরু করে দিয়েছে, আপনারা সেটা দেখতেই পাচ্ছেন। তো আমরা হেঁটে হেঁটে আরেকটু সামনের দিকে যাই। দেখা যাচ্ছে ওই যে ওই পাশে কিছু হজযাত্রী বসে আছে, হয়তো তারা খুব বয়স্ক, দেখতেই পাচ্ছেন খুব বয়স্ক। তো আমি আপনাদেরকে আরো কিছু দেখানোর জন্য চেষ্টা করছি। এখন আমি আস্তে আস্তে একটু মিনার দিকে ঢোকার চেষ্টা করছি, কারণ ওখানে বেশ কিছু হজযাত্রীরা এসে উপস্থিত হয়েছেন।
আসলে এদের এরা খুবই বয়স্ক, লাঠিতে ভর দিয়ে হাঁটছে সবাই। তো তারপরেও তারা রাসূলুল্লাহর সান্নিধ্য পাওয়ার আশায়, আল্লাহর সান্নিধ্য পাওয়ার আশায় এখানে এসেছেন। আর ছোট ছোট গ্রুপে বিভক্ত হয়ে আসলে হাজিরা একে একে ঢোকার চেষ্টা করছে, এটা আপনারা আসলে দেখতেই পাচ্ছেন। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য এরকম জমজমের পানি দিয়ে রাখা হয়েছে। যে সমস্ত হাজি সাহেবরা চাইবেন তারা এখান থেকে মূলত জমজমের পানি খেতে পারবে। যান আপনি জমজমের পানি খান। আমার সাথে আমার এক কর্মী রয়েছে, সে এখন জমজমের পানি খাবে এখান থেকে। তো চলুন আমরা আবার দেখি যে বাসগুলো কিভাবে আসছে একে একে।
আমি যে জায়গাটাতে রয়েছি মিনা, এই জায়গাটি মুজদালিফা এবং মিনা নিয়ে পুরো এলাকাটি চোদ্দ বর্গ কিলোমিটার এবং এখানে সর্বমোট এবছর আঠারো লক্ষ হজ যাত্রী হজ করতে এসেছেন। তো আপনারা সকলে আসলে বুঝতেই পারছেন যে আঠারো লক্ষ লোকের একটি বিশাল বড় সমাগম। তো সেখানে মূলত আসলে লোকসংখ্যা গিজ গিজ করার কথা। তো আস্তে আস্তে আসলে লোকেরা সবাই চলে আসবে, যারা আসার তারা ধীরে সুস্থে আসছেন। তো চলুন আমরা সামনের দিকে যাই। কিসে ছবি তোলা শেষ নেই, ধরে রাখেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। এখন যার লাইভটি দেখছেন সেই ভাই এখন জমজমের পানি খাবে। আপনারা এই ভাইয়ের জন্য দোয়া করবেন। তো ভাইয়ের নেক মনের আশা যেন আল্লাহ তাআলা পূরণ করে। সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন ভাইকে আরো ভিডিও করার তৌফিক দান করে। এখন এই যে বড় ভাই জমজম কূপের পানি খাবে, বড় ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। এই ভাইয়ের জন্য আজকে লাইভটি। তো হালকা গরম খান, সমস্যা নেই, গরম, বিসমিল্লাহ। এই যে আমার বড় ভাই দেখতে পাচ্ছেন এখন জমজম কূপের পানি খাইতেছে। এই ভাইয়ের জন্য আজকে ভিডিওটা, ভাই আজকে লাইভটা আপনাদেরকে শেয়ার করছে। তো ভাইয়ের জন্য দোয়া করবেন, ভাইয়ের জন্য আরো আপনাদেরকে ভালো ভালো ভিডিও উপহার দিতে পারে।
তো প্রিয় দর্শক, দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনাদেরকে সবাইকে যেন হজ করার তৌফিক দান করে এবং জমজম কূপের পানি পান করার তৌফিক দান করে। এ পানির অনেক ফজিলত, পানি খেলে আল্লাহ অনেক রোগের থেকে মুক্তি নসিব করে। তবে আল্লাহ তাআলা যেন সবাইকেই আসার তৌফিক দান করে। আমার বড় ভাই চলে আসছে আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যাঁ, তো চলুন আমরা আস্তে আস্তে সামনের দিকে যাই। তো এই যে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন সাইনবোর্ডে লেখা আছে, এটাই হলো মুজদালিফার সেই সাইনবোর্ড। ঠিক রাস্তাটার এখানে মুজদালিফা, এখানে রয়েছে মুজদালিফা। আর ঠিক যে যে রাস্তাটা, এই রাস্তাটার এই প্রান্তে এই প্রান্তে রয়েছে মিনা। মিনার তাঁবুগুলো দেখতে পাচ্ছেন। তো এই দুই জায়গাতেই আজকে হাজিরা এসে উপস্থিত হবে। আশা করা যাচ্ছে সারা রাতেই আসবে।
তো চলুন আমরা আস্তে আস্তে মিনার দিকে প্রবেশ করি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখতেই পাচ্ছেন এটা হলো মুজদালিফার সাইনবোর্ড, আর ঠিক এই প্রান্তে মিনার সাইনবোর্ড।
আলোটা বাড়াই দেন একটু মোবাইল।
हाँ भाई, कैसे हो? ठीक हो? एक बार हाई कर दो इसमें।
Hi, how are you?
একজন পাকিস্তানি লোক একটু হাই দিল। এখান থেকে দেখতে পাচ্ছেন এই যে তাঁবুর সারিগুলো, এখান থেকে এক একটা সিরিয়াল বাই সিরিয়াল যাচ্ছে, আর ঠিক ওই প্রান্ত থেকে আসছে।
তো আপনারা মূলত দেখতেই পাচ্ছেন এখানে মূলত বাসের যে জটলাগুলো রয়েছে এই জায়গাটাতে, এখানে একটা একটা করে বাস চেক করে ভিতরে ঢুকানো হচ্ছে। সমস্ত জায়গাতে প্রশাসনের গভীর নিরাপত্তা রয়েছে। সব বাস এদিক দিয়ে ঢুকছে সিরিয়াল বাই সিরিয়াল। আর এই তো এখানে রয়েছে মুজদালিফা, এটা মুজদালিফা। আর ঠিক অপর প্রান্তে রয়েছে মিনা, এটা হলো মিনা আর এটা হলো মুজদালিফা। তো আমি এর মাঝামাঝি জায়গাতে রয়েছি, কারণ হাজী সাহেবরা আজ রাতে মিনাতেও অবস্থান করবে এবং মুজদালিফাতে অবস্থান করবে। যে কোনো এক জায়গায় অবস্থান করলেই চলবে, সমস্যা নেই। এই তো বাসগুলো ধীরে ধীরে আসছে হাজিদের নিয়ে। তো আমরা আস্তে আস্তে উপরের দিকে ওঠার চেষ্টা করছি, দেখা যাক উপরের দিকে উঠি, মিনাতে অবস্থান করার চেষ্টা করব।
বেশ লম্বা একটা লাইন তৈরি হয়ে গিয়েছে ওখানে বাসের, কারণ প্রত্যেকটি বাস আলাদাভাবে চেক করে তারপরে ভিতরে ঢোকানো হচ্ছে। নিরাপত্তা বাহিনী খুবই সতর্ক যেন কোনো বিশৃঙ্খলা হজের ভিতরে না ঘটে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করে যাচ্ছে। বাসের সারিবদ্ধ লাইন, একে একে সব বাসগুলো আসছে। এটাই মূলত আপনারা যে মোড়টি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এই মোড়, এটার মূলত এই বাম পাশে যে মোড়টা রয়েছে, এই বাম পাশ দিয়ে আরাফাতের থেকে সমস্ত বাসগুলো এভাবে আসছে, এসে এসে এভাবে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, পরবর্তীতে হাজিরা আবার যখন মিনাতে এবং মুজদালিফাতে উপস্থিত হবে পরিপূর্ণভাবে, তো আমি চেষ্টা করব সেই সময়ের আরেকটি লাইভ সরাসরি আপনাদের মাঝে সম্প্রচার করার জন্য। তো আপাতত মক্কার মিনা থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সালাম আলাইকুম।